আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আমি আমার ফুবুর বাড়ি, আর ফুবুদের বাড়ির ওখানে দেখা যায় নদীর পার চলে আসলাম। এই যে দেখেন পুরা নদী, অনেক সুন্দর একটা ভিউ। ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আর পাখির ডাক তো শুনতেই পাইতেছেন, মানে অনেক ভালো লাগতেছে। গ্রামে আসলে অবশ্য নদীর পার যদি না আসে অবশ্যই ভালো লাগে না, কেন চারো সাইডে পানি দেখে আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। ভাই নদীর পাড়ে আসলাম, নদীর পাড়ে অবশ্য অনেক ভালো লাগে, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। এখানে এসে আমরা অনেক সময় পিকনিক করে, সেই জায়গাগুলো আপনাদের এখন দেখানোর চেষ্টা করব। দেখবেন অনেক সুন্দর একটা ভিউ, যেটা না দেখলে আপনারা বুঝবেন না যে কত সুন্দর একটা পরিবেশ। আমি যখন আসি আমার ফুফাতো ভাইদের বাড়ি, তখন আমি এই জায়গায় আসি, আড্ডা দিই, ভালো লাগে অনেক। ভাবলাম আপনাদের মাঝে এক্সপিরিয়েন্সটা শেয়ার করি, তাই আপনারা সাথে থাকেন, দেখেন। তো এই হলো নদীর পাড়। এই যে আর কিছুক্ষণ পর সূর্যটা ডোবা ডোবা ভাব, সূর্যটা ডুবে যাবে হয়তো আর কিছুক্ষণ পর, প্রায় হয়তো আধা ঘন্টা পর হয়তো ডুবে যেতে পারে, কি বিশ মিনিটের ভিতরে ডুবে যেতে পারে। এই যে দেখেন নদীর পানিগুলো মাটির সাথে একদম থই থই করতেছে, মনে হয় যে আর কিছুক্ষণ পর, আর কিছুদিন মানে হয়তো দুই দুই একদিন পর হয়তো এখানে তলিয়েও যেতে পারে, ওরকম একটা। আর এই যে দেখেন, এই যে এই জায়গায় বসে আমরা যখন আসি পিকনিকগুলো করি, এই যে চারিদিকের জিনিসটা দেখেন যে কত সুন্দর একটা ভিউ। আর নদীর আপনি পুরোটা আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথেই থাকেন। হ্যাঁ একটু আমি উঠে নেই, দেখা যায় আপনাদের আরও জায়গা দেখাবো, দেখে আপনাদের অবশ্য ভালো লাগবো। তো এই জায়গাটা যখন আসে আমি আড্ডা দিই, ফুফাতো ভাইদের বাড়ি যখন এখানে আসে অনেক ভালো লাগে। তাই ভাবলাম যে আপনাদের মাঝে ওই যে দেখেন মাছ ধরতেছে নদীতে, এটা হলো আড়িয়াল খাঁ নদী অবস্থিত, এটা হলো মাদারীপুরে পড়ছে। আর ওই যে দেখতেছেন দূরে যে জুম করে টানা ও এগুলো সবই মাদারীপুরে পড়ছে। আবার আর অনেক দূরে এগুলো আবার বরিশালের সাইডে পড়ছে। এই যে দেখেন জায়গাগুলো, এখানে দুইটা নৌকা উপরে উঠায় রাখছে, মানে মেরামত করতেছে, এই জন্য উপরে উঠায় রাখছে। নদীর পরিবেশটা আসলে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। এরকম একটা পরিবেশে কার না ভালো লাগে বলেন। এটা হলো চরের ভিতরে একটু পড়ছে তো, তাই এটা হলো নদীর সাইড, কিন্তু অনেক ভালো লাগে। আমার ফুফু বাড়ি যখন আসি তখন আমি এখানে আসি। এখানে যখন বর্ষার দিন না থাকে তখন এখানে ব্যাপক মানে মানুষ আসে। এখনও বর্তমানে পিকনিক করে অনেকেই।
অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যারা আমার পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা আমার ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে। ভালো থাকবেন সবাই।